আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি বিজি বাজার থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কটসেট নিয়ে, যেখানে আপনাদের ম্যাচিং কটসেটও দেখাবো, মামে অথবা দুই বোন। তো ফার্স্ট অফ অল এই আফগানি কটসেটটা দেখাচ্ছি, যেটা রয়্যাল সিল্ক কাপড়ে আছে এবং এটা কলারে কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? আর হাতের এখানে ফোল্ডিং করা। তো এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ারটা হবে আপনার আফগানি সালোয়ার, এই যে সেম কাপড়, জামা যে কাপড় সালোয়ার সেম কাপড়। বডি সাইজ কত হবে ভাইয়া?
38 থেকে 46।
38 থেকে 46। দামটা কত পড়ছে?
1400।
1400।
1400।
কালার দেখাচ্ছি, 1400 টাকা। দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস 1400 টাকা। এই যেটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা পড়বে হচ্ছে 1400 টাকা।
হ্যাঁ, সেম সালোয়ার 1400।
দেন আরেকটা কালার রয়েছে এটা, এটাও সেম প্রাইস 1400 টাকা প্রাইস পড়বে। আচ্ছা, সাথে সেম সালোয়ার হবে, প্রত্যেকটার সাথেই ম্যাচিং কাপড়ের সালোয়ার, ঠিক আছে?
হ্যাঁ, ম্যাচিং সালোয়ার থাকবে।
নেক্সট একটু দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর। প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ, কাপড়গুলো একই, রয়্যাল সিল্ক কাপড়, সাথে সেম সালোয়ার। ঈদে যারা কমফোর্টেবল, পাশাপাশি ফেন্সি কিছু নিতে চান, এটা নিয়ে নিতে পারবেন।
সেম সালোয়ার
দামটা একই থাকছে 1400 টাকা।
1400।
ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। এটা একটা আছে দেখুন, সাথে সেম সালোয়ার, দাম মাত্র 1400 টাকা।
1400। এই একটা কালার খুব সুন্দর।
প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সেম প্রাইস 1400। এটা কালার আছে একটা, সাথে সেম সালোয়ার, দামটা কি 1400।
1400।
আচ্ছা, এটা একটা আফগানি ড্রেস হবে, টু পিস, হাতাটা প্রিন্টের, বডিটা এক কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে প্রিন্টের মধ্যে। দামটা পড়বে হচ্ছে 1050।
এটা 1050।
এটাও কিন্তু প্রিন্টের কাপড়টা রয়্যাল সিল্ক, এক একটা চেরি জর্জেট, সেম সালোয়ার, দামটা কি। এটা একটা আছে একই প্রাইস,
হ্যাঁ, সেম সালোয়ার।
দামটা একই থাকছে। নেক্সট দেখাবো হচ্ছে এটা সেম প্রাইস। আচ্ছা, এটা কি ম্যাচিং হবে না?
হ্যাঁ, এটা আপনার বেবিটা, হ্যাঁ, বাচ্চাদের।
আচ্ছা, এটা বাচ্চাদের, এটা বাচ্চাদের বলতে কি এটা কত থেকে কত সাইজ ভাইয়া? গলায় হাতায় কাজ, 32 থেকে 36 বডি।
এটা আপনার 32 থেকে 36। হ্যাঁ, এটা পড়বে 1000।
দাম কত এটা? 1000 টাকা। সালোয়ারের নিচে কাজ, এগুলোর মধ্যে কালার হবে অনেকগুলো, আমি দেখাচ্ছি।
অনেকগুলো কালার আছে।
এই যেটা একটা কালার হবে, দামটা পড়বে
1000।
1000, সেম সালোয়ার, দামটা একই। এটা একটা আছে সাথে সেম সালোয়ার, 1000।
হ্যাঁ, সেম সালোয়ার 1000।
এটা গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই থাকবে, অনলি 1000 টাকা।
1000।
এটা ফিরোজা কালার, সেম সালোয়ার, দামটা কি 1000।
হ্যাঁ, 1000।
নেক্সটটা দেখাবো, এটা আফগানি একটা ড্রেস, এটা বাচ্চাদের, ওইটারই কালার আর কি, মানে ওইটারই বাচ্চাদেরটা।
এটা বাচ্চাদেরটা,
দামটা কত এটা ভাইয়া?
এটাও 1000।
1000। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, 1000 টাকা, তাই না?
হ্যাঁ, 1000।
এটার সাইজটা বলেন তো ভাইয়া।
এটাও সেম 32 থেকে 36।
32 থেকে 36, 1000,
হ্যাঁ, অনলি 1000। খুব সুন্দর একটা
সেম 1000 টাকা। এটা একটা আছে সেম 1000।
সেম সালোয়ার আছে সাথে।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে।
বাচ্চাদের দেখাচ্ছে, এটা বড়দেরটা।
এটা বাচ্চাদেরটা দেখিয়েছি, এটা বড়দেরটা। মা মেয়ে দুই বোন চাইলে ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। সাথে সেম সালোয়ার হবে, সালোয়ারের নিচেও কাজ। দামটা পড়বে এটা 1150।
1150।
এটা একটা কালার হবে সেম 1150। এটা একটা কালার আছে, দামটা কি 1150। এই যে এটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার।
1150। এটা একটা কালার, একই প্রাইস।
এটা
এটার সাথেও সেম সালোয়ার।
এই একটা প্রিন্ট আছে,
এটা দেখুন খুব সুন্দর একটা কালার, গলায় কাজ হাতায় কাজ, সাথে সালোয়ার হবে আফগানি সালোয়ার 1150।
সেম সালোয়ার।
আচ্ছা, এখানে
দেখুন নতুন একটা শর্ট টপস, হ্যাঁ বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের 32 থেকে 36।
এটা কি টপস 36 বডি, মানে টিনেজ মেয়েদের। দাম কত পড়ছে ভাই এটা?
এটা আপনার 800।
800।
এগুলো চাইনিজ টপস, হ্যাঁ
চায়না টপস আর কি এটা। দামটা কি 800।
800।
আচ্ছা, এইটা আরেকটা আছে, এটা কিন্তু খুব সুন্দর এক কালারের মধ্যে।
হ্যাঁ এটা আপনার 32 থেকে 36 সাইজ।
এটা সাইজ কত ভাইয়া? মানে 30-32 যাদের বডি তাদের জন্য ম্যাক্সিমাম 36 বডি। গলায় স্টোন ওয়ার্ক, এটা মনে হয় বড়দেরও হয় বাট প্রিন্টেড, চাইলে ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ বড়দের প্রিন্টেড।
এটার প্রাইস কত আছে?
এটা হচ্ছে 900।
900 টাকা। এটা একটা কালার সেম 900।
হ্যাঁ এটা
আর একটা আছে এটা সেম দাম 900। ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে পিজি বাজার। এটা একটা কালার হবে সেম প্রাইস 900।
হ্যাঁ 900।
সো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে পিজি বাজার, শপ হচ্ছে আপনার যাবে 50, পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।